সড়কে রোলার কোস্টারের ফিলিং। জেলা উপজেলা নয়, এই অবস্থা খোদ রাজধানীর বুকেই। গুদারাঘাট থেকে বারিধারাগামী ঝিলপাড় সড়কের প্রায় দুই কিলোমিটার অংশ যেন যমলোকের যাত্রা। গাড়ি তো গাড়ি, যাত্রীর শরীরের কলকব্জাও খুলে পড়ার দশা। এলাকাবাসীর অভিযোগ, তাদের দৈনন্দিন জীবনে বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে এই সড়ক। ভাস্কর ভাদুড়ীর রিপোর্টে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাকিবুল ইসলাম।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কে বলবে এটি রাজধানীর সবচেয়ে বনেদি এলাকা? গুলশান থেকে বারিধারার দিকে এগোতেই দেখা মিলবে এমন এবড়োথেবড়ো জরাজীর্ণ সড়কের। হাতির ঝিলের পাশেই এই সড়কটি লেক রোড কিংবা ঝিলপাড় সড়ক হিসেবেই বেশি পরিচিত। নামে কিংবা পরিবেশে নান্দনিকতা থাকলেও সড়কে তার ছিটে ফোটা নেই। প্রায় দুই কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটির অধিকাংশ জুড়েই রয়েছে খানাখন্দ। দেখে মনে হবে যুদ্ধবিধ্বস্ত সড়ক। পরিস্থিতি এতটাই খারাপ যে মূল সড়কেই সুয়ারেজের পানি উপচে পড়ছে চব্বিশ ঘন্টা জুড়ে।
মানে প্রতিদিন আমি চারবার যাতায়াতে আমার জীবন একবারেই শেষ, কারণ এত ভাঙা, এত পেরেশানি। কখনো কখনো এমন হচ্ছে ব্যাগ পড়ে যাচ্ছে, এমন হচ্ছে ব্যাগও পড়ে যাচ্ছে, আবার উঠাচ্ছি, বাচ্চাও পড়ে যাওয়ার উপক্রম, প্লাস আমাদের ব্যাক পেন করে, অনেক অবস্থা খারাপ, মানে আর নিতে পারছি না।
দৈনিক আপনার একটা দুর্ঘটনা আছেই, রিক্সা হয় উল্টে যাইতেছে, সিএনজি না পড়ে যাইতেছে।
গুলশানে একদম পাশে, পাশের রাস্তায় খুব চকচকে ঝকঝকে। আমরা যে জায়গায় ঠিক অপোজিট দিয়ে আমরা যাচ্ছি, আমরা কন্টিনিউ একটা মানে হ্যারাসমেন্টের শিকার হচ্ছি এই রাস্তায়।
এলাকাবাসীর দাবি, পাঁচ বছর আগে সড়ক চালু হওয়ার পর আর দেখা মেলেনি কর্তৃপক্ষের। দুই কোটি মানুষের এই শহরে যানজট মুক্ত সড়কের দেখা পাওয়াই ভার। তবে এই ঝিলপাড় সড়কটি সব দিক থেকেই ব্যতিক্রম, কারণ এই সড়কের অবস্থা এতটাই শোচনীয় যে জেনে বুঝে এই সড়ক ব্যবহারে রাজি হন না কেউই। বেহাল অবস্থার কারণে এই সড়কে ভাড়ায় চালিত যানবাহন আসতে খুব একটা রাজি হয় না।
রাস্তা তো পুরো রাস্তায় ভাঙ্গা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় তো কয়েকদিন হয়েছে, এই যে আজকে ওই জায়গায় হয়েছে, রিক্সার মেরে দিয়েছে সিএনজি।
অবশ্যই বেশি ভাঙা, বৃষ্টির সময় এসে দেখেন কি অবস্থা।
এতে গাড়ির পরে হাঁটু মাটু সব ব্যথা হয়, কোমর খাতে মাথা কোনো কিছু থাকে না।
অনেকগুলা এই যে ছুটকি আইনা নিজে ফালাইয়া, এই যে গাতা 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 ময়লা আমি ফালাইয়া ওটা ভরট করে রাখছি আর কি।
এমন যখন বাস্তবতা, তখন সিটি কর্পোরেশন বলছে হাতিরঝিল প্রকল্পের অন্তর্ভুক্ত থাকায় এই সড়কের উন্নয়ন কাজে গত এক বছর ধরে হাত দিতে পারেননি তারা।
এটা আসলে মালিকানা হচ্ছে রাজউকের। সম্প্রতি আমরা রাজউক থেকে ব্যবহারের অনুমতি পেয়েছি। ইজিপি প্রক্রিয়ার মাধ্যমে, টেন্ডার প্রসেসের মাধ্যমে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে কাজটি সম্পন্ন করব।
এটা ইজিপি একটা সেট প্রক্রিয়া, কেমন? টেন্ডার কল করার পরে টোয়েন্টি এইট ডেজ সময় লাগে। অলটুগেদার আশা করছি আমরা দু মাসের মধ্যে স্টার্ট করতে পারবো কাজটি।
ঝুঁকিপূর্ণ এই সড়কের কাজ শেষ হলেই গুলশান ও রামপুরা সড়কে ছোট আকারের গাড়ির চাপ অনেকটাই কমবে বলে আশা উত্তর সিটি কর্পোরেশনের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।